গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা উঠে কাজ বাজ সেরে আর তারপর আমি এখন সেলাই করতে বসে গেছি। কিছু সেলাই আছে আর সেই জন্য সেলাইগুলোই আমাকে পরপর তাড়াতাড়ি তো করতেই হবে, আর পুজো হাতে হাতে এসে গেছে, তাই সেই কাজগুলো সারার জন্যই আমি সকাল সকাল সেলাই করতে বসে গেছি। তা কিছুটা সেলাই আমি করে নিলাম, তারপরে এবার দেখো রান্না করতে চলে এলাম, কারণ এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। আর দেখো না, এই যে সবজি কেটে নিয়েছি, আর সবজিগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে আলু কেটে নিয়েছি, উচ্ছে আছে, পটল আছে, আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে বেগুন। আর বলো না, বেগুনটা না মানে দু একদিন আগেরই আনা, বাড়িতে ছিল। দেখো যখন এনেছে কচি ছিল, আর থাকতে থাকতে দেখো এই যে রান্না করা হয়নি, আর দেখছি কাটার পর একটু বীজ বীজ হয়ে গেছে। আর এই বীজ বীজ হয়ে গেলে না বেগুন একদম ভালো লাগে না খেতে, কিন্তু যাই হোক, আর নষ্ট করবো বলো, ফেলে দেওয়া যায়, তাই কুটে নিলাম। আর যাই হোক কিছু একটা রান্না করে নেব সেই জন্য। আর এদিকে এই যে কড়াইও বসিয়ে দিলাম, রান্নাটা এবার ঝটপট করে নিই, খুব অল্পর ওপর দিয়ে তাড়াতাড়ি রান্নাটা যাতে হয় সেই চেষ্টাতেই আছি, কারণ আমার আরও কিছু কাজ আছে, সেগুলো আমাকে করতে হবে। তাই সারাদিন যদি এখন রান্নাঘরে বসে থাকি তাহলে আমার ওই কাজগুলো হবে না। তা সেই জন্য দেখো আমি এই যে পটল ভাজা করব, পটল কুটে নিয়েছি, আর একটু সামনে পাতে দেওয়ার জন্য তো লাগে বলো, তাই পটল ভাজা করে নিচ্ছি। আর মাছ আছে, মাছটা তো করতেই হবে, কারণ মাছ বাড়িতে থাকবে আর মাছ রান্না করব না সেটা তো আর হয় না বলো বন্ধুরা। তা দেখো পটল ভাজা আমার পর আর এখন ভেজে নিয়েছি উচ্ছেটা। আর পুজো কদিন বলো তো, একদম দেখতে দেখতে পুজো একদম কাছাকাছি এসে গেছে। তা বন্ধুদের সব নিশ্চয়ই পুজোর বাজার এখন চলছে অনেকেরই, আর আমার এখন চলছে পুজোর কাজকর্ম। তা সেই কাজকর্ম করতে করতেই রান্না বান্না করছি। দেখো বেগুনটা অল্প তেল দিয়ে আর একটু ভেজে নিয়েছি। তা বেগুনটা আর কী রান্না করব, এই পাকা বেগুনের রান্না তো করলে তো মানে কারোরই ভালো লাগে না, তাই একটু অল্প তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি। নিয়ে আর কিছু এক একটা কিছু করতে হবে মনে হচ্ছে, খাবার মতো কিছু একটা করে নেব। এখন নুন হলুদ দিয়ে দিলাম। আর কি মেঘ ধরেছে গো আকাশে, হঠাৎ করেই দেখছি বেশ রোদ্দুর ছিল, আর রোদ্দুর থাকতে থাকতেই আবার দেখছি হঠাৎ করে আকাশ যেন অন্ধকার হয়ে এসেছে, জানো প্রতিদিনই যেন এই চলছে।
দিয়ে দিলাম। এরপর একটা ঢাকা দিয়ে দেবো, তাহলেই বেগুনটা সিদ্ধও হয়ে যাবে। আর এদিকে ভাতে মাখার তো একটা কিছু করতেই হবে, কারণ পুরোপুরি শুকনো ভাত আমাদের বাড়িতে কেউ খেতে পারে না। তাই এই যে ডাল ধুয়ে নিয়েছি, মুসুরির ডাল, আর প্রেসার কুকারে একটা হুইসেল দিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে আমার রান্নাটা। তাই প্রেসার কুকারে বসিয়ে দিলাম। আর এদিকে সিদ্ধ হোক, আর আমি ওইদিকে বাকি রান্নাটুকু করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেগুনটাও আমার বন্ধুরা দেখো হয়ে গেছে। এবারে এই আলুটা কষিয়ে নিয়েছি একটু মশলা দিয়ে, আর মাছ দিয়ে এই রান্নাটা করব। আর বন্ধুরা তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো, তোমাদের সুস্থতা সব সময় আমি প্রার্থনা করি। আর দেখো সকলকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি আমার দেশ বিদেশের সকল বন্ধুদেরকে। তোমরা যেভাবে আমার পাশে আছো, তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো বন্ধুরা একটু বাইরের দিকে এলাম, ওদিকে ততক্ষণ তরকারি বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে হোক। আর মনে করলাম একবার বাইরেটা দেখি। এই দেখো আকাশে এখনও মেঘ আছে আর বৃষ্টি কেমন হয়ে গেছে। বলছিলাম না মেঘ একদম কালো হয়ে গেছে, আর তখনই বেশ কয়েকটা মানে বিদ্যুৎ হলো, আর তারপর ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। যাক বৃষ্টিটা এখন থেমেছে। আর দরজাটা খুলতেই বেশ কেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে দেখতে। আর দেখো না এখানটা কত ঘাস হয়েছে, এই ঘাসগুলোকে কিছুতেই মানে সরানো যায় না, মাঝে মাঝে পরিষ্কার করে দেওয়া হয়, কিন্তু তারপর আবার ঘাস হয়ে যায়। আর মানুষও এখন বেরিয়ে পড়েছে বৃষ্টিতে, সব আটকে গিয়েছিল যে যার। হঠাৎ বৃষ্টি নামলে খুব অসুবিধা, এইটাই মানুষ তার প্রস্তুত হয়ে যায় না, ছাতা নিয়ে যায় না, তাই বৃষ্টি হলে তখন তারা বিভিন্ন জায়গায় আটকে যায়। চলে এসেছি দেখো, দেখলাম যে না এবার ভিতরে যাই, কারণ রান্না বসিয়ে এসেছি, তরকারিটা নিশ্চয়ই সিদ্ধ হয়ে গেছে। আর মাছটাও দিয়ে দিলাম, দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে এই তরকারিটা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিই, আর একটু ভালো করে বেশ সিদ্ধ হয়ে যাবে। আর দেখো রান্না করতে করতেই একটু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, কারণ এইটা আমার না অভ্যাস, এই রান্নাও হয় আর এদিকে মাঝে মাঝে একটু মুছে দিই, তাহলে পরিষ্কার থাকে। আর এইদিকে এবার রান্নাটাও হয়ে গেল, মাছটা নামিয়ে দিয়েছি। আর দেখো ডালটাও সাঁতলে দিলাম। এই যে ডালটা জিরে আর লঙ্কা এগুলো ফোড়ন দিয়েছি আর নুন হলুদ দিয়েছি। একদম আজকে মানে ব্যস্ততার দিনে শর্টকাট রান্না। ব্যস্ততা বলবো না তো আর কি বলো, সেলাইগুলো করতেও তো বেশ সময় লাগে, তাই না? আবার সেগুলো সময়ের মধ্যে করতে হবে সেলাইগুলো, তাই এই ব্যস্ততার সময় এইভাবেই শর্টকাট রান্নাই করে নিই। তো দেখো এবার আমি ভাত খেতে দেবো, তার জন্য ভাত বাড়ছি। আর কি কি রান্না করলাম ফাইনালি তোমরা দেখো আমার শর্টকাট রান্না। উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম, আর এদিকে যে বেগুনটা করেছিলাম সেটাও একটা করে নিয়েছি কিছু একটা। আর বন্ধুরা, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আমাকে তোমরা জানিও, আর একটা ছোট্ট সুন্দর কমেন্ট করো। আর তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই না, সেগুলো পড়তে ভীষণ ভালো লাগে আমাদের, মানে সমস্ত ইউটিউবারদেরই ভালো লাগে। আমি তো খুবই একটা ছোট্ট একজন ইউটিউবার, সবেমাত্র একটা ছোট্ট আমার চ্যানেল, শুধু তোমাদের ভালোবাসায় এটুকু এগিয়ে এসেছি। আরও তোমাদের ভালোবাসা পেলে তবেই আমি চ্যানেলটা নিয়ে একটু একটু করে আগাতে পারবো, তোমাদের সাথে থাকতে পারবো। তো দেখো বন্ধুরা, এই যে এবার ডালটাও দিয়ে দিচ্ছি, ভাতটাও রেডি করা হয়ে গেছে। এর মধ্যে আবার স্নান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, অনেক রকমেরই তো কাজ থাকে বলো সংসারে। তাই এই দেখো আমার কমপ্লিট থালা সাজানো হয়ে গেল। ডাল, আলু মাছের তরকারি আর উচ্ছে পেঁয়াজ ভাজা হয়েছে, পটল ভাজা, আর বেগুনটা না ভর্তা করে নিয়েছি। এই দেখো একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল মানে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। বেশ ভালো লাগে কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর এই কাঁচা পেঁয়াজ দিয়ে বেগুন মাখাটা। এইভাবেই আজকে বেগুনটা রান্না করে নিলাম। তা আমার এই শর্টকাট রান্না তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা বলো। আর বন্ধুরা, তাহলে এবার ভিডিওটা শেষ করতে চলেছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।